আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সকাল সকাল উঠে কিচেনে চলে আসলাম। তো প্রথমেই বলিনি, আমার এই ছোট্ট ভিডিওতে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ক্যান্ডেলটা জ্বালিয়ে নিয়েছি, কারণ দরজা জানালা বন্ধ থাকে তো আস্তে একটা গন্ধ থাকে। রোজায় তো সকালবেলা কিচেনে একটা আসা হয়নি, এখন থেকে আবার আগের মতো শুরু সব কিছু। তো আজ নাস্তায় বানাবো ভেজিটেবল গোলা রুটি। প্রথমেই দিচ্ছি বেসন, রেড পেপার, গ্রিন পেপার, পেঁয়াজ কুচি, ধনে পাতা, লবণ, হলুদ গুঁড়ো, তারপর একটু পানি দিয়ে গুলে নেব। এরপর ভালো করে মিক্স করে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এই তো এভাবে করে একে একে বানিয়ে নেব। পাশাপাশি চাও বসিয়ে দিয়েছি। আমি এই রুটি চা দিয়ে খেতেই পছন্দ করি। আমার হাজবেন্ড টমেটো সস দিয়ে ভালো খায়। সেই যাই হোক, সবকটি বানিয়ে এবারে টেবিলে একটু সাজিয়ে রেখে দেব। আপনারা তো জানেন যে কোনো কাজই সাজিয়ে গুছিয়ে করতে আমি খুবই পছন্দ করি, সে নাস্তাই হোক কিংবা দুপুরের খাবার। এদিকে মিনি কিউট টিপটে চাটা ঢেলে দুজনে মিলে খেয়ে একটু বাইরে বেরোবো ভাবছি। তো আবারও চলে আসলাম একেবারে দুপুরের খাবারের পর। বাইরে আজ খুব সুন্দর রোদ উঠেছে, গাছে গাছে এত সুন্দর ফুল ফুটেছে, লন্ডনে বসন্ত জানান দিচ্ছে। যেদিকে তাকাই সেই দিকেই থোকায় থোকায় ফুল ফুটে আছে। শীতের দিনে অন্ধকার, ঠান্ডার জন্য কোনো কাজই করতে ইচ্ছে করে না গো। আলহামদুলিল্লাহ সামার এসে গেছে, সব কিছুতেই ভালো লাগে। এই তো বাহিরে থেকে আসার পরও ক্লান্তি লাগছে না। আসলে মনের শান্তি হচ্ছে বড় শান্তি। মনটা ফুরফুরে থাকলে আশেপাশে সবই খুবই ভালো লাগে। তো বিকেলের জন্য বানাচ্ছি একটু সেভরি। বাচ্চারা এখনো ভুলতে পারেনি ইফতারের সময়টা, বিকেল হলেই একটা না একটা খেতে চায়। এক মাসের অভ্যেস ভুলতে একটু সময় তো লাগবেই। আর এমনিতেই আমার ঘরে চায়ের আসর বসে, যেখানে একটু আধটু চায়ের সাথে টা বানাতেই হয়। তো এই তো রেডি করে নিয়েছি। আজকাল প্রতিদিনই চেষ্টা করছি কিচেনের এক এক অংশ করে পরিষ্কার করে গুছিয়ে রাখতে। তা আজ চায়ের পটগুলি সুন্দর করে ধুয়ে রেখে দিচ্ছি। ধোয়া দেখাইনি কারণ ভিডিও এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে, কারো ধৈর্য থাকবে কি এতটুকু দেখার?
তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, হাসি মজায় থাকবেন আর দোয়াতে শরিক রাখবেন।